আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রমজান মাসে যারা রাতে ছোলা বুট ভিজাতে ভুলে যান তারা কি প্রসেসে মাত্র দুই ঘন্টায় ছোলা বুট ভিজিয়ে ভুনা করবেন আর কম মশলায় কিভাবে মজাদার ছোলা বুট ভুনা করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। একটা বলে দুই কাপ ছোলা নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব একেবারে ফুটন্ত গরম পানি। খুব কম সময়ে ছোলা ভিজানোর টেকনিক এটি। ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন ঘন্টার জন্য রেখে দিব। আমি প্রায় তিন ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন ছোলাগুলো ফুলে সাইজে ডাবল হয়ে গিয়েছে। এখন ছোলাগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটা প্রেশার কুকারে ঢেলে নিব। আমি ছোলাগুলো প্রেশার কুকারে সিদ্ধ করে নিব, এতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর অনেক সময়ও বেঁচে যাবে। পানি যাতে ছোলার এক ইঞ্চি উপরে থাকে সেই পরিমাণ পানি দিতে হবে। এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ছোলার সাথে তিনটা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো ছোলার মাঝখানে হাত দিয়ে বসিয়ে দিলাম। এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। চুলার আগুন মিডিয়াম থেকে লোয়ের দিকে রেখে পনেরো থেকে বিশ মিনিট চুলায় রেখে দিব। এরপর ভিতর থেকে সব বাতাস বের হওয়ার পর প্রেশার কুকার ঢাকনাটা খুলে নিব। আলু ছোলা সব খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। হাত দিয়ে চাপ দিলে একদম নরম হয়ে যাচ্ছে। এখন একটা স্ট্রেনারে নিয়ে পানি ঝরিয়ে নিব। ছোলা ভুনা করার জন্য চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। ছোলা ভুনাতে সরিষার তেল দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে দিয়ে দিলাম। পেঁয়াজ দুই মিনিট নেড়েচেড়ে একটু নরম হয়ে আসলে হাফ টেবিল চামচ রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের উপর এক চা চামচ লবণ দিয়ে দিলাম। আদা রসুনের উপর লবণ দিলে আদা রসুন ছিটিয়ে আর গায়ে পড়বে না। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত দুই মিনিট ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, সাত আটটা কাঁচামরিচ মাঝখান থেকে দুই ভাগ করে দিয়েছি। মশলাগুলো তেলের মধ্যে এক মিনিটের মতো সময় নিয়ে নেড়েচেড়ে ভেজে নিব। ছোলার সাথে যে আলু সিদ্ধ করেছিলাম সেগুলো এখন ছোট ছোট টুকরো করে কেটে মশলার সাথে ভেজে নিব। দুইটা টমেটো ছোট কিউব কাট করে দিয়ে দিয়েছি। এই মশলাটার মধ্যে আলু আর টমেটো খুব ভালো করে ভুনে নিব। আলুটা ছুরি দিয়ে না কেটে হাত দিয়ে চটকিয়েও দিতে পারেন। প্রায় তিন থেকে চার মিনিট সময় ধরে আলু আর টমেটো ভালো করে ভুনে নিয়েছি। এখন দুইশো এমএল এর মতো পানি দিয়ে ভালো করে আলু আর টমেটো কষিয়ে নিব। কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা ছোলা বুটগুলো দিয়ে দিব। ছোলাগুলো চার থেকে পাঁচ মিনিট সময় ধরে সব কিছুর সাথে ভালো করে রান্না করে নিব। এরপর দিয়ে দিচ্ছি দুইটা ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে স্বাদটা ম্যাজিকের মতো বেড়ে যায়। নেড়েচেড়ে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিব।
মশলাটা মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট সময় ধরে রান্না করে নিব। চুলার ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়াম থেকে লোয়ের দিকে রেখে রান্নাটা করব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। ছোলাগুলো খুব ভালো মতো কুক হয়ে গিয়েছে। সবশেষে কিছু ধনেপাতা কুচি করে দিয়ে দিব। ধনেপাতা দেওয়ার পর আরও দুই মিনিট ভালো করে রান্না করে নিয়ে চুলার আগুন বন্ধ করে দিব। ইফতারে কিভাবে খুব মজাদার একটা ছোলা মাখা বানাবেন সেটা এখন দেখাবো। প্রথমে একটা প্লেটে কিছু শসা কুচি নিয়ে নিচ্ছি। এরপরে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, দুই তিনটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, টমেটো কুচি দিয়ে দিলাম। এখন অল্প একটু লেবুর জেস্ট দিয়ে দিব। একটা গ্রেটারের সাহায্যে লেবুর উপরের জেস্টটা দিয়ে দিব। খেয়াল রাখতে হবে ভিতরের সাদা অংশটা যাতে গ্রেট হয়ে না আসে। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এরপর দিচ্ছি অল্প একটু লেবুর রস। এখন ছোলা বুটগুলো দিয়ে দিব। ভালো করে সব কিছু মিক্সড করে নিব। কেউ যদি চান তাহলে ধনিয়া পাতার সাথে পুদিনা পাতাটাও অ্যাড করতে পারেন, সাথে এক টেবিল চামচ সরিষার তেলও দিতে পারেন। এভাবে ছোলা মাখাটা তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।